নমস্কার বন্ধুরা, Easy cooking with Tanushree তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি তনুশ্রী চলে এসেছি এই এক কাপ ডাল, চাল আর এক বাটি চিড়ে দিয়ে দারুণ স্বাদের তিনটে মুখরোচক স্ন্যাক্সের রেসিপি নিয়ে। এই স্ন্যাক্সটা তৈরি করে রাখবো সন্ধ্যের সময় চায়ের সাথে, প্রত্যেকটাই খেতে অসাধারণ লাগে। যদিও ট্রেনে উঠলেই বা রাস্তায় বেরোলেই এই ধরনের এই স্ন্যাক্সগুলো আমরা সব সময় কিনে খাই, তবে বাড়িতে খুবই হাইজেনিকভাবে খুব সহজে এটা তৈরিও করে ফেলা যায়। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমেই দেখো, ডাল ভাজাটা তৈরি করার জন্য এক কাপ পরিমাণ ছোলার ডাল একটি বাটিতে নিয়েছি। অনেকটা পরিমাণে জল প্রথমেই দিয়ে দেব, তারপর খুব ভালোভাবে ঘষে ঘষে ডালটাকে পরিষ্কার করে নেব। ডালের গায়ে অনেক রকমের পাউডার লেগে থাকে, তাছাড়া নোংরাও লেগে থাকে, সেগুলো সমস্তটা পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। আর ডালের জলটা পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে ফেলবো, যতক্ষণ না একদম পরিষ্কার জল বেরিয়ে আসে। জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর দেখো, ডালের ডবল পরিমাণে জল দিয়ে এই ডালটাকে ভিজিয়ে রাখবো আর এর মধ্যে অল্প একটু খাবার সোডা দিয়ে দেব। খাবার সোডাটা দেখতেই পাচ্ছ এক পিঞ্চ নিয়েছি, সমস্তটা কিন্তু দিইনি, অল্প একটু রেখেও দিলাম, অতটা লাগবে না। জাস্ট একটু মিশিয়ে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে ভিজিয়ে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। ডালটাকে আমি 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ একদম ফুলে ভালোভাবে ভিজে গেছে আর একদম ডাবল হয়ে গেছে। এরপর জলটাকে ছেঁকে ফেলবো। তার জন্য একটি ছাঁকনির মধ্যে এইভাবে ডালটা ঢেলে দেব। তারপর সমস্ত জলটা একদম ছেঁকে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না সমস্ত জলটা ডাল থেকে বেরিয়ে যাচ্ছে। ডাল থেকে জলটা একদম ঝরে গেলে এইভাবে একটু ঝেড়ে ঝেড়ে নেব, যাতে যতটা পরিমাণ জল আমরা পারি ততটাই এর থেকে বের করে নিতে পারি। এরপর এই ডালটাকে এইভাবে দেখো একটা থালার উপর একটি কিচেন টাওয়েল নিয়েছি। অবশ্যই যেন কাপড়টা সুতির হয়, যাতে জলটা অ্যাবজর্ব করার মতো ক্ষমতা থাকে। সেই রকম কাপড়ের উপরে এইভাবে ডালটাকে ছড়িয়ে দিতে হবে। ডালটাকে ছড়িয়ে দিয়ে পাতলা করে মেলে দেব, যাতে খুব সহজেই ফ্যানের হাওয়ায় ডালের গায়ে যতটুকু জল এক্সেস আছে সেটা বেরিয়ে যায় আর শুকনো হয়ে যায়। এইভাবে তোমরা মেলে আধ ঘন্টার মতো রেখে দিতে পারো, বা এইভাবে একটা কাপড়ের সাহায্যে একটু মুছিয়ে নিয়ে খুব তাড়াতাড়ি যদি থাকে সেক্ষেত্রে এটাও খুব সহজ পদ্ধতিতেই ডালটা শুকনো হয়ে যায়। এভাবে যে কোনো একটি সুতির কাপড় নিয়ে এইভাবে একটু ঘষে ঘষে দিলেই ডালের গায়ের এক্সেস জলটা আমাদের দুটো কাপড়ের মধ্যে চলে যায় আর ডালটা একদম শুকনো হয়ে যায়। দেখো ডালটা একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে। এরপর চলো চালটা ভিজিয়ে নিই। ডাল ভাজার প্রিপারেশন মোটামুটি শেষ, এরপর চাল ভাজার প্রিপারেশনটা করে নেব। চাল ভাজার জন্য আমি একটি পাত্রে দেখো 1 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি, যে চালটা আমরা বিরিয়ানি বা ফ্রাইড রাইস তৈরি করার জন্য ব্যবহার করে থাকি। তোমরা সাধারণ ভাতের চালেও কিন্তু এই রেসিপিটা করতে পারো, সেক্ষেত্রে হয়তো চাল ভাজাটা একটু ছোট ছোট হবে, তবে স্বাদে কোনো রকম কিন্তু কম্প্রোমাইজ হবে না, সেটাও খেতে খুব ভালো লাগে। চালটাকেও দেখো সুন্দরভাবে ধুয়ে ফেলেছি। এরপর এক্সেস জলটা ঝরিয়ে নেব আর বাটির মধ্যে দিয়ে দেব। তবে খুব বেশি শুকনো করব না, চালের গায়ে যেন অল্প একটু জল থাকে।
অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প এক পিঞ্চ হলুদ দিয়ে দিচ্ছি, জাস্ট চাল ভাজাটা যাতে একটু হালকা হলুদ হলুদ কালারের কালার আসে। এরপর সমস্তটাকে মিশিয়ে দিচ্ছি। চালের গায়ে জল যদি সম্পূর্ণটা ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু 2-3 চামচ একটু জলের মধ্যে দিয়ে দিও, কারণ এই জলটা চালের গায়ে যতটা অ্যাবজর্ব করে নেবে তাহলে যখন চালটা ভিজে যাবে সেই চাল ভাজাটা খুব মচমচে হবে। চালটা যদি একদমই ড্রাই থাকে সেক্ষেত্রে চাল ভাজাটা মচমচে হবে না। 2-3 চামচ জল যাতে থাকে সেই রকম পরিমাণে জল দিয়ে চালটাকে ভিজিয়ে 30 মিনিট মতো রেখে দেব। এদিকে একটি বাটিতে আমি চিড়ে ভাজার প্রিপারেশনের জন্য দেখো চিড়ে নিয়েছি। আমি এখানে চিড়ে ভাজাটা এই ধরনের ছোট চিড়েটা যেটা খাস চালের চিড়ে সেটা ব্যবহার করে করব। তোমরা যে কোনো পাতলা চিড়েও ব্যবহার করতে পারো বা যে কোনো চিড়ে ব্যবহার করতে পারো। খাস চালের চিড়েটা দিয়ে চিড়ে ভাজাটা করলে কি হয়, চিড়ে ভাজার সুগন্ধটা খুব সুন্দর আসে। দেখো চিড়েটাকে অবশ্যই এইভাবে চেলে নেবে, কারণ চিড়ের মধ্যে কিন্তু অনেক সময় নোংরা থাকে আর এই ধরনের টুকরো টুকরো চিড়ে থাকে। এই চিড়েগুলো যখন ভাজতে যাব তখন কি হবে, এই টুকরোগুলো তেলের মধ্যে মিশে গিয়ে তেলটা খুব সহজেই পুড়ে যাবে আর তেলটা নোংরা হয়ে যাবে। চিড়েটা চেলে সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। আমি একটা বেসিক মশলা এখানে তৈরি করছি। 1 চামচ সাদা নুন, 1 চামচ বিট নুন আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প একটু গোলমরিচ গুঁড়ো। তোমরা লঙ্কার গুঁড়ো খেলে সেটাও ব্যবহার করতে পারো। টকের জন্য ব্যবহার করছি আমচুরের গুঁড়ো আর মিষ্টির জন্য 2 চামচ পরিমাণ এখানে চিনি গুঁড়ো ব্যবহার করছি। এই সমস্ত মশলাগুলোকে আমি জাস্ট একটু মিশিয়ে রেখে দেব। আমি একদম বেসিক মশলা তৈরি করছি যাতে নুন, মিষ্টি, টক সব কিছু স্বাদটাই সমানভাবে থাকে। আর এর মধ্যে আমি অল্প একটু চাট মশলাও দিয়েছিলাম, সেটা ভুলে গিয়েছিলাম প্রথমে দিতে, শেষে একটু দিয়ে মিক্স করে মশলাটা তৈরি করে রেখে নিলাম। এই বেসিক মশলাটা তো থাকবেই, তার সাথে পরে দেখিয়ে দিচ্ছি ডাল ভাজাটার জন্য আর একটু মশলা প্রয়োজন হবে, সেটা কিভাবে অ্যাড করব। মশলাও এইদিকে তৈরি হয়ে গেছে আর এদিকে দেখো চালটাও আমাদের ভিজে গেছে। চালের গায়ের এক্সেস জলটা অ্যাবজর্ব করে নিয়েছে, চালটা একটু ফুলে গেছে আর চালটা দেখো ঝরঝরেও হয়ে গেছে। চালটা ভাজার জন্য একদম রেডি। চলো দেখে নিই এরপর কী করে ভেজে নিচ্ছি। ভাজার সময় কয়েকটা ছোট ছোট কথা মাথায় রাখলেই কিন্তু ভাজাটাও পারফেক্ট হবে। দেখো তেলটা প্রথমে এইভাবে মিডিয়াম হট করে নিতে হবে। প্রথমে একটা ডাল ফেলে দেখলাম, ডালটা যদি দেওয়ার সঙ্গে সঙ্গেই এইভাবে দেখো ভেসে ওঠে, তার মানে তেলটা একদম পারফেক্টলি গরম হয়ে গেছে। তেলটা কিন্তু মিডিয়াম হট করতে হবে, খুব বেশি গরম করে ফেললে ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে বা চালটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরটা খুব তাড়াতাড়ি লালচে রং ধরে যাবে, ওপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা কিন্তু পারফেক্টলি ভাজা যাবে না। প্রথমেই দেখো এই ধরনের ছান্তার সাহায্যে বা ছাঁকনির সাহায্যে আমি ভেজে নিচ্ছি, যাতে পরে তেল থেকে তুলতে আমাদের খুব বেশি কষ্ট না করতে হয়। আর দেখো প্রথমে ডালটা ভাজছি, ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে এই ধরনের প্রচুর বাবলস আসছে। যেহেতু এর মধ্যে খাবার সোডা দেওয়া আছে তাই এই বাবলসটা কিন্তু আসবেই। যতক্ষণ না এই বাবলসটা শেষ হচ্ছে ততক্ষণ আমাদের ডালটাকে ভাজতে হবে ক্রমাগতভাবে নাড়াচাড়া করতে করতে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমেই থাকবে। আস্তে আস্তে দেখবে এইভাবে বাবলসটা আসা কম হতে শুরু করেছে। যতক্ষণ না বাবলসটা একদম চলে যায় আর একদম ডালগুলো উপরে এইভাবে ভেসে ওঠে ততক্ষণ আমাদের ভেজে নিতে হবে। ডালটা দেওয়ার সময় খেয়াল করবে ডালটা তলায় পড়ে আছে, কিন্তু ডালটা যখনই ভাজা হয়ে যাবে সমস্ত ডাল আস্তে আস্তে এইভাবে ছাঁকনির উপরে ভেসে উঠবে। তার মানে আমাদের ডালগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এরপর তেলটা খুব সহজেই এভাবে ঝরিয়ে নেব আর সঙ্গে সঙ্গেই আমরা এর মধ্যে কিন্তু মশলাটা মাখাবো। যেহেতু ডালটার মধ্যে কোনোভাবেই নুন মাখানো নেই, তাই প্রথমেই এইভাবে লাল করে ভেজে ফেলার পরেই কিন্তু আমাদের গরম থাকা অবস্থাতেই নুনটা মাখিয়ে ফেলতে হবে। ডালটায় একটু কালার আনার জন্য আমি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর ওই যে মশলাটা করে রেখেছিলাম ওইটা এক চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তাহলেই এই ডাল ভাজাটা আমাদের ঝটপট তৈরি হয়ে যাবে। গরম থাকা অবস্থাতেই মশলাটা দেখো মিশিয়ে নিয়েছি। আওয়াজ শুনেই বুঝতে পারবে কতটা ক্রাঞ্চি হয়েছে, একদম মচমচে হয় আর খেতে অসাধারণ হয়। ডালে মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর চলো বাকি ভাজাগুলো করে ফেলি ঝটপট। চালটা ভাজবো। চালটা ভাজার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমেই রাখবো আর এইভাবে ছাঁকনির সাহায্যেই চালটাকে ভেজে ফেলবো। দেখো এটাতেও কিন্তু বাবলস আসছে, যেহেতু ভিতরে জল আছে আর ভিতরের জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে বাবলসটা দেখবে এইভাবে আসতেই থাকবে। আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করতে করতে একবার করে উঠিয়ে দেখে ফেলতে হবে যে চালটা খুব বেশি লাল তো হয়ে যায়নি। খুব বেশি যদি লাল হতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু আর ভাজা যাবে না। এইভাবে অল্প একটু নাড়াচাড়া করতে করতে আর একবার করে তুলে তুলে চালটাকে ভেজে ফেলতে হবে যতক্ষণ না এইভাবে একদম মচমচে হয়ে যায় আর দেখবে হালকা হালকা সোনালি একটা রং চলে আসে। তার মানে আমাদের চালটা ভাজা হয়ে গেছে। দেখো চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে ফেলবো। এইভাবে সমস্ত চালটাই আমি ভেজে ফেলেছি। এই চাল ভাজাটা খেতে অসাধারণ লাগে, খুবই মচমচে হয় আর খেতে খুব সুন্দর লাগে। চালটা ভাজা দেখো এইভাবেই আরও একটু আমি ভেজে নিচ্ছি। চালটা ভাজা কিন্তু একদমই কোনো কঠিন ব্যাপার নয়। তোমরা দৈনন্দিন যে কোনো সন্ধেবেলার জলখাবারের জন্য এইভাবে চাল ভাজা করে রাখতেই পারো। সন্ধেবেলা চায়ের সাথে এই চাল ভাজাটা জাস্ট জমে যায়। চালটা ভেজে সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো আমি সবার আগে এরপর বাদামটাও ভেজে নেব। চিড়েটা একদম শেষে ভাজবো, কারণ চিড়েটা ভাজার পরে তেলটা কিন্তু নোংরা হয়ে যায়। বাদামটা এইভাবে ছাঁকনির সাহায্যেই দেবো। আর বাদামটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো, খুব বেশি মিডিয়ামেও রাখবো না, একটু কম আঁচে আস্তে আস্তে ধৈর্য ধরে বাদামটাকে ভাজবো। তাহলে বাদামটা সুন্দরভাবে ভিতর পর্যন্ত ভাজা হয়ে যাবে। বাদামটা ভাজা হলেই আস্তে আস্তে দেখবে ফাটতে শুরু করেছে, তার মানে বাদামটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বাদামটাকে রেখে এরপর চিড়েটা ভেজে নিচ্ছি। চিড়েটা ভাজার সময়ও এইভাবেই দিলাম, একইভাবে জাস্ট নাড়াচাড়া করতে করতে। চিড়েটা ভাজতে খুব বেশি সময় লাগে না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সমস্ত চিড়ে ভাজা হয়ে যায়। চিড়েটা দেখো ভেজে একদম ফুলে ডাবল হয়ে গেল। চিড়েটাকেও খুব সহজে এইভাবে তেলটা ঝরিয়ে নেব আর এইভাবে সমস্ত চিড়েটাকে ভেজে নেব।
তবে সমস্ত কিছু ভাজার পরে কিন্তু খুব ধৈর্য ধরে আস্তে আস্তে তেলটাকে ঝরিয়ে নিও, তারপর থালার মধ্যে ঢেলো। তাহলে তেলটার এক্সেস যে তেলটা এইভাবে ঝরিয়ে ফেললে খুব বেশি তেল থালার মধ্যে যাবে না। দেখো খুব ভালোভাবে এইভাবে ঝরিয়ে ফেলতে হবে, তাহলেই ঝরঝরে চিড়ে ভাজা একদম রেডি। এরপর এই তেলের মধ্যেই আমি অল্প একটু কর্নফ্লেক্স আমার বাড়িতে ছিল সেটাকেই ভেজে নিচ্ছি। এই কর্নফ্লেক্সটাও ভেজে এর সঙ্গে মেশালে খেতে অসাধারণ লাগে। এর মধ্যে যখন ওই নুন টক মিষ্টি মশলাটা পড়ে যায় খেতে, শুধু এটা খেতেই খুব সুন্দর লাগে। এইভাবে কর্নফ্লেক্সটা ভেজে নিলাম আর অল্প একটু কারি পাতাও ভেজে নিলাম, জাস্ট চিড়েটাই ফ্লেভার দেবো বলে। দেখো কারি পাতাটাও ভাজা হয়ে গেল। এরপর চলো সমস্ত মিক্সচারগুলো আমরা তৈরি করে নেব খুব সহজে। আলাদা আলাদা করে কিভাবে খুব সহজেই এইভাবে একটা প্রিপারেশনে তৈরি করে নিতে পারো। দেখো খুব সহজেই তৈরি হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। প্রথমে চিড়েটা তৈরি করে নিচ্ছি। বাদামটার এক ভাগ দিয়ে দিলাম চিড়েটার মধ্যে, কর্নফ্লেক্সটা দুই ভাগে ভাগ করে এক ভাগ আমি চিড়ের মধ্যে দিয়ে দিলাম। কারি পাতাটা সমস্তটাই চিড়ের মধ্যে দিয়ে দিলাম আর এই মশলাটাও দিয়ে দিলাম। তোমরা এখানে ইচ্ছা করলে শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা ভেজে সেটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারো, যদি ঝাল খেতে পছন্দ করো। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, আমি এখানে ঝালটা অ্যাভয়েড করে গেছি। দেখো সমস্তটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলেই আমাদের এই মচমচে চিড়ে ভাজাটা একদম তৈরি হয়ে যাবে। সন্ধেবেলায় খেতে অসাধারণ লাগে। আমি তৈরি করে ফেললাম, আওয়াজ শুনেই বুঝতে পারছো কি সুন্দর মচমচে একটা আওয়াজ, একদম তৈরি হয়ে গেছে। এরপর যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে তোমরা এটাকে রেখে ফেলতে পারো। এরপর চলো চাল ভাজাটা রেডি করে নিই। চাল ভাজার জন্য দেখো অর্ধেকটা পরিমাণ কর্নফ্লেক্স আমি এখানে দিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা চালটা। চালটা ঠান্ডা হওয়ার পর দেখবে খুব মচমচে হয়ে গেছে আর তেল কিন্তু একদমই এর গায়ে লেগে থাকবে না। তেলটা খুব সুন্দরভাবে ঝরেও যায় আর বাকিটুকু অ্যাবজর্ব হয়ে যায়। অল্প একটু এর মধ্যেও বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওই মশলার গুঁড়োটা। এই মশলাটা নুন মিষ্টি যেহেতু সব কিছু আছে তাই খেতে কিন্তু অসাধারণ হয়। খুবই সহজ, খুবই সিম্পল, কিন্তু খেতে অনন্য লাগে। এটাকেও মিক্স করে নিলাম, এটাও তৈরি। আর যে ডাল ভাজাটা প্রথমেই তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে জাস্ট শেষে আমি অল্প একটু বাদাম মিক্স করে দেব, যেহেতু এই ডাল ভাজার সঙ্গে ওই বাদাম ভাজাটা খেতে খুব ভালো লাগে। আমরা যখন কোথাও লোকাল ট্রেনে ট্রাভেল করি আমরা কিন্তু এই ভাজাগুলো সব সময় ট্রেনেতে দেখতে পাই আর আমরা কিনেও খাই। সেগুলো যদিও এতটা হাইজিনিকভাবে তৈরি হয় না আর এতটা হেলদিভাবেও তৈরি হয় না, তবে এইভাবে বাড়িতে তৈরি করে দেখো খুব সুন্দর লাগবে খেতে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you.